আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা দেখতে থাকো।
চলে এলে আজকে তাড়াতাড়ি? কি এগুলো
আজকে তাড়াতাড়ি চলে ওই যে বাড়তে মা বাবার কেক, আর এটা আমাদের বিকেলের টিফিন।
কি এনেছো টিফিনে?
দেখো,
ফ্রিজে রাখতে হবে কেন বলো তো, গলে যাবে। আর এটা?
এটা আমাদের টিফিন।
ও ঠিক আছে, তাহলে তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও।
চলো, তোমরা তো দেখলেও কেক এনেছিল আর বিকেলের টিফিন নিয়ে এসেছিলো মিয়ামর থেকে, এগুলো কিনে এনেছিলো। এগুলো একটু গরম করে আমরা সবাই মিলে একটু খেয়ে নেবো। আগের দিনও জানো তো মন জিনিস থেকে যেগুলো এনেছিলো ওগুলো খুব খেতে ভালো ছিল, আর এগুলো বেশ ভালোই ছিল। তবে আমার ওই আগের দিনের ওইগুলো বেশি ভালো ছিল খেতে, আমার ওগুলোই বেশি ভালো লেগেছে। ও আনতে আনতে কী বলতো ঠান্ডা হয়ে গেছিলো, তাই একটু গরম করে নিলাম, তারপরে মাকে দিয়ে দিলাম, তারপরে বাবাকেও দিয়ে দিয়েছিলাম, আর আমিও খেয়ে নিয়েছিলাম। আমরা সবাই মিলে আর কি খেয়ে নিয়েছিলাম। আর ওকে আমি বলছিলাম, ও আমাকে জিজ্ঞাসা করছিলো কোনটা ভালো ছিল খেতে, আগের দিনেরটা না এটা। আমি বললাম আগের দিনেরটাই বেশি ভালো ছিল, ওর মধ্যে মানে বেশ অনেকটা স্টাফড করা ছিল বেশি চিকেনগুলো। আর এটা কী বলতো সিম্পলের মধ্যে খেতে ঠিক আছে, গরমের মধ্যে হালকা পাতলা মানে ঠিকই আছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা আমার সকাল থেকে করা হয়নি, তাই বিকেলবেলা থেকেই শুরু করছি। আজকে হলো আমার মা বাবার anniversary, মানে আমার শাশুড়ি শ্বশুরের anniversary, তাই জন্য সকালে একদমই সময় পাইনি। তাই জন্য এখন আমরা একটু বেরোবো আর কি, খাওয়া দাওয়া করবো বাইরে, তাই জন্য এখন থেকে স্টার্ট করছি। আর আমরা বাইরে গিয়ে কী কী করবো, কোথায় যাব, তোমাদের সাথে সবটাই সেটা শেয়ার করে দেবো। চলো দেখতে থাকো।
খুব একটা বেশি দূরে যাইনি, আমাদের বাড়ির কাছাকাছি গেছিলাম, আমরা হেঁটে চলে গেছিলাম রথতলার কাছে। আমরা রথতলায় জাফরানিতেই বেশি যাই, কারণ বেশ অনেক দিন ধরেই যাই। এখানে কী বলতো খাবারটাও খুব ভালো করে আর বেশ ভালো লাগে। এগুলোতে হেঁটে বেশ চলে যাই, গরমের মধ্যে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে গেছিলাম, তো খুবই ভালো। দোকানটা খুব একটা বেশি বড় নয়, তবে ঠিকঠাক আছে। ভেতরে বেশ সাজানো গোছানো, খুব ভালো লাগে, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। তো আমরা ভেবে পাচ্ছিলাম না কোথায় বসবো, এত গরম লাগছিলো। তার মধ্যে যেন ওখানকার এসিটাও খারাপ হয়ে গেছিলো, জল পড়ছিলো এসি থেকে, হাওয়াই আসছিলো না। তখন মনে হচ্ছিলো আজকে গিয়ে ভুল করেছি, এই গরমের মধ্যে আজকে কেন গেলাম, কিন্তু মনও চাইছিলো যে যাই, তাই জন্যে যাওয়া হয়েছে। এখন মেনু কার্ডটা দেখে নিচ্ছি কী খাবো, গরমে বুঝতে পারছিলাম না কী খাবার অর্ডার দেবো। যাই হোক, সবাই মিলে ঠিক করলাম তাহলে মিক্সড চাউমিন খাবো আর লালিপপ খাবো, তাই নেওয়া হয়েছিল। আর ও ওদিক থেকে বাইরে থেকে কোল্ড ড্রিঙ্কসটা এনেছিলো। এত গরম ভেতরে বুঝতেই পারিনি ওর ভিতরে এতটা গরম হবে, তাই জন্য আর পাচ্ছিলাম না, তাই জন্য একটু স্প্রাইট এনে খাচ্ছিলাম। আর অনেকক্ষণ ধরে বসেছিলাম, আমাদের তো দিচ্ছিলোই না, অনেক দেরি হয়ে যাচ্ছিলো দিতে, অনেকক্ষণ আর ভালোও লাগছিলো না। সেদিনই গিয়ে খুব মুশকিলে পড়ে গেছিলাম, মনে হচ্ছিলো খালি বারবার কেন গেলাম আজকে, অন্য দিন গেলেই তো ভালো হতো। কী করবো, এই গল্প টল্প করছিলাম ওখানে বসে অনেকক্ষণ ধরে।
বেশ খানিকক্ষণ পরে আমাদের চাউমিনটা দিয়ে গেছিলো, মিক্স চাউমিনটা। তবে স্টার্টারটা জানো তো পরে দিয়েছিলো। আমরা ভেবেছিলাম স্টার্টারটা দিয়ে শুরু করবো, কিন্তু বললো অনেক দেরি হবে। তো কী করবো, বসে থাকবো? খাবার সামনে থাকলে আর কেউ বসে থাকতে পারে? তা আমরা খেয়ে নিয়েছিলাম আর স্টার্টারটা পরে খেয়েছিলাম। তবে আমার মনে হচ্ছিলো স্টার্টারটা আগে খেলে বেশ ভালো হতো। ওটা না খুব ভালো লাগে আমাদের খেতে। আমরা যখনই এখানে এই জাফরানিতে যাই, আমরা বেসিক্যালি ওই ললিপপটা খেতেই ওখানে যাই, ওখানে খুব সুন্দর করে। কিন্তু সেদিন এত গরমের মধ্যে না ভালো হয়েছিল, কিন্তু আর ইচ্ছা করছিলো না খেতে, কিন্তু তাও তবুও খেয়েছি। নেওয়া হয়েছে, নষ্ট করলে তো চলবে না, তাই খেয়েছিলাম। কিন্তু ওটা আগে খেলে ভালো হতো, স্টার্টারে এইসব খাবারগুলোই বেশি ভালো লাগে। তো বাড়ি এসে ও তোমাদের তো দেখালাম কেক নিয়ে এসেছিলো বাবা মার জন্য, তো ওটা আমরা বের করে নিলাম ফ্রিজ থেকে বের করে। তারপরে বাবা মা ওটাকে আর কি গল্পগুজব হচ্ছে, ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, তার মধ্যে ভিডিও টিডিও চলছে করা। বাবা এইসবগুলো খুব পছন্দ করে জানো তো, কেক আনলে খুব বাবা বেশ মানে খুব খুশি হয়, বেশ কাটবে সে, মানে ছোটোবেলায় বাচ্চারা যেরকম করে না, বাবাও ঠিক সেই রকম হয়ে গেছে। একটু কেউ কিছু করলে খুব খুশি হয়, তাই জন্য দেখো খুব মানে মজা করছে, হাসছে, খুব ইয়ার্কি ফাজলামি করছে, আর আমার সাথে তো বক বক করেই যাচ্ছে। দেখেছো কেক কাটছে না, আমার দিকে এদিকে তাকিয়ে একা একাই বকে যাচ্ছে। আমরা বেশ রাত্রিবেলায় আমাদের কেকটা কাটা হয়ে গেছিলো, মানে কেটে রেখে দিয়েছিলাম। আমরা আর কেউ কেকটা আর কি কেটেই একটু একটু মুখে দিয়েই রেখে দিয়েছিলাম, কারণ আমরা তো বাইরে থেকে খেয়ে দিয়েই এসেছিলাম খাবার দাবারগুলো, আর কেক খাওয়া যায় বলো? তারপর তো কেটে একটু একটু করে সবাই সবার মুখে দিয়ে ব্যাস রেখে দিয়েছিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও, আর একটু কমেন্ট করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো সকলে।